ষোলোশো শতাব্দীর পর থেকে বাংলাদেশের মন্দির নির্মাণের একটা পার্থক্য দেখা গেছে। মন্দিরগুলো অনেকটা শৈলীর মধ্যে চালা শৈলীর মন্দির সর্বাধিক জনপ্রিয় ছিল, যা ঘরোয়া কুড়েঘরের প্রতিস্বরূপ। আজ আমি আসছি এরকম একটা মন্দির যার নাম হচ্ছে জোড় বাংলা মন্দির। পাবনা জেলার পাবনা সদর উপজেলা দক্ষিণ রাঘবপুর জোড় বাংলা পাড়ায় অবস্থিত এই জোড় বাংলা মন্দির। আপনারা দেখছেন মন্দিরটি উত্তর সাইডের অংশটুকু। এই হচ্ছে অনেকটা কুড়েঘরের প্রতিস্বরূপ এই মন্দিরটি। মন্দিরটা অনেকটা পূর্বমুখী মন্দির। গোপীনাথ মন্দিরের অভ্যন্তরে বহির্ভাগ অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে দুইটি কক্ষের। মন্দিরের মন্দিরটির তার ঢালু ছাদ ও প্রাথমিক চালা শৈলীর উপাদানগুলো অন্তর্ভুক্ত করে, যা এই সময়ের মধ্যে নির্মিত বাংলা হিন্দুর মন্দিরগুলো সাধারণ ছিল। এটা হচ্ছে মন্দিরের প্রধান অংশটুকু। আপনারা দেখছেন এই মন্দিরটি পূর্বমুখী মন্দিরটির খিলানযুক্ত, অনেকটা দুই পাশ এই করিডোরের অংশের মতো, আর একটা অংশ রয়েছে পিছনের সাইডটে। আপনার এই মন্দিরটির সামনের অংশ আপনারা দেখছেন অনেকটা খোলা মাঠ। এই মন্দিরটির মাঝখানেই খোলা মাঠের একটু উঁচু ও টিলার মতো অংশে এই মন্দিরটি তৈরি করা, ভিটার মতো তৈরি করা মন্দিরটি এইভাবে তৈরি করা। আর পুরোটা মাঠের মাঝখানে এই মন্দিরটি। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে এখানে পূজা অর্চনা হয় না। মোটামুটি মন্দিরটি স্বাভাবিক মন্দির আপনারা দেখছেন। এ হচ্ছে মন্দিরটি দক্ষিণ অংশ, একদম এই পাশটা একদম সাদা সিধা, কোনো অংশ নাই। মন্দিরের সম্মুখভাবে খিলাগুলোর উপরে টেরাকোটার ফলকগুলো রাম ও বারণের সৈন্যবাহিনীর মধ্যকার যুদ্ধকে প্রদর্শন করত, পরিদর্শিত ছিল। এখন যা ক্ষতিগ্রস্ত নষ্ট হয়ে গেছে। তৎকালীন সময়ে সম্মুখভাবে অলঙ্কারগুলোকে জনপ্রিয় ধর্মীয় গ্রন্থ রামায়ণ ও মহাভারতের চাক্ষুষ চিত্র হিসেবে কাজ করেছিল। বর্তমান মন্দিরটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরে, আমি আগে বলেছি, দেখছেন আপনারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এখন মন্দিরটি। বাংলাদেশের ঐতিহ্যবাহী মন্দির এবং মসজিদ যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজে।